আসলে কথাটা এমন না যে জীবনে ফার্স্ট পারসন সেকেন্ড পারসন ভালোবাসার জন্য ম্যাটার করে। ম্যাটার তখনই করে যখন একজনের প্রতি আর একজনের মায়া জিনিসটা কাজ না করে। কাজ করলে সবাই সবার মতো ভালোবাসায় আসক্ত হয়, আর না হলে দূরে সরে যায়। ভালোবাসা এমন একটা জিনিস, অদ্ভুত মায়া কাজ করে, যার প্রতি আসে সে বোঝে না, আর যার প্রতি নাও আসে সে অনেক দূর থেকেই বোঝে। এই জন্য ফার্স্ট পারসন সেকেন্ড পারসন লাইফে কোনো সময় ম্যাটারই করে না। যারা ভালোবাসা বোঝে তারা মনের কথা শুনতে পায়, চোখের ইশারা বুঝতে পারে, কষ্ট অনুভব করতে পারে। এটাকেই ভালোবাসা বলে।